বাংলাদেশের গ্রামাঞ্চলে ছড়িয়ে পড়েছে এক ভয়ঙ্কর নেশা, অনলাইন জুয়া ও বেটিং। স্মার্টফোন ও ইন্টারনেট সহজলভ্য হওয়ার ফলে তরুণরা খুব সহজেই এই ফাঁদে পড়ছে। বরগুনার এক তরুণ শিহাব, যিনি শুরুতে সামান্য টাকা দিয়েই অনলাইন বেটিং শুরু করেন, শেষ পর্যন্ত প্রায় ১০ লাখ টাকা হারিয়ে সর্বস্বান্ত হন। এই অনলাইন প্ল্যাটফর্মগুলোর যেমন 1xBet, Melbet, Mostbet কৌশল অত্যন্ত চতুর। প্রথমে অল্প কিছু টাকা জিতিয়ে ব্যবহারকারীদের আকৃষ্ট করে, পরে টাকা তুলতে গেলে নানা ছলচাতুরীর মাধ্যমে ঠকায়। তারা বিভিন্ন পর্ন সাইট, টেলিগ্রাম চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে এসব জুয়ার বিজ্ঞাপন ছড়ায়। আরও ভয়ঙ্কর বিষয় হলো, এই প্ল্যাটফর্মগুলো নিজেদের জনপ্রিয়তা বাড়াতে দেশের তারকা ব্যক্তিত্ব যেমন সাকিব আল হাসান, নুসরাত ফারিয়াদের মুখ ব্যবহার করছে, যা তরুণদের মধ্যে বিশ্বাস ও আকর্ষণ তৈরি করছে। অনেকেই ভাবে, তারকারা যদি জড়িত থাকেন তাহলে নিশ্চয়ই নিরাপদ। বেশিরভাগ সময় এসব জুয়া খেলতে হলে আন্তর্জাতিক ওয়েবসাইটে বিকাশ, নগদ, রকেট বা আন্তর্জাতিক পেমেন্ট গেটওয়ের মাধ্যমে টাকা পাঠাতে হয়। অনেক সময় ফেসবুক পেজ বা এজেন্টরা সহায়তা করার নাম করেও নিজেরাও প্রতারণা করেন। আইনশৃঙ্খলা বাহিনী এ বিষয়ে কিছু পদক্ষেপ নিয়েছে। বেশ কিছু জুয়া সংশ্লিষ্ট অ্যাপ ও ওয়েবসাইট বন্ধ করা হয়েছে। সাইবার নিরাপত্তা আইন ২০২৫ অনুযায়ী ডিজিটাল জুয়াকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে চিহ্নিত করা হয়েছে। তবে আইনের প্রয়োগের পাশাপাশি সচেতনতা বৃদ্ধি এবং পরিবার ও শিক্ষা প্রতিষ্ঠানের নজরদারি জরুরি। এই অনলাইন জুয়া কেবল অর্থ নয়, ধ্বংস করছে তরুণদের ভবিষ্যৎ, সম্পর্ক ও মানসিক স্থিতি। Desk report, Ajbarta.